দেখো দেখো, তোমাদের বৌদি শুধুমাত্র শর্ট ভিডিও আর রিলসেই কিন্তু নাচে না, হরিনামেও কিন্তু নাচে। দেখো হরিনামে নাচতে চলে গেছি একদম। এখানে যেহেতু আমি কোনোদিনও থাকিনি, আমি এখানে নতুন, সেই জন্য কিন্তু এখানকার সবাই আমাকে খুব ধরেছে যে তুই ভিডিও করিস আর তুই এখানে নাচবি না, তাড়াতাড়ি চলে আয়। তো আমার তো ভীষণ ভালো লাগে এইসব গানে নাচতে, মানে হরিনামে নাচতে, তো তার জন্য কিন্তু আমি চলে গেলাম। তো বেশির কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু আমি সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করেছি, এখন কিন্তু বাজে সন্ধ্যে 7টা। আর আমি কিন্তু এক্ষুনি গা ধুয়ে স্নান করে আসলাম আর দিয়ে দিয়েছি সন্ধ্যে। দেওয়ার পরে কিন্তু আমি, আমার মেয়ে দেখো পেছন থেকে হাই করছে, তো ও দেখতে পাচ্ছে সেই জন্য। তো এই দেখো স্নান টান কমপ্লিট করে শাড়ি পরে নিয়েছি। তো শাড়িটা কেমন লাগছে আমাকে একটুখানি জানিও তো, আমার তো একদম ভালো লাগছে না। তো তার জন্য কিন্তু আমি শাড়িটাকে চেঞ্জ করে ফেলেছি, আমার একটুও ভালো লাগছিল না, কি বলবো, মানে পছন্দ বিষয় আমার ভীষণ খারাপ পছন্দ, আমি পছন্দ জিনিসটাকে করতেই পারি না। তো এই দেখো শাড়িটাকে পরে একটু ঢং ঠং করছিলাম, করতে করতে কিন্তু আমি শাড়িটাকে চেঞ্জ করে ফেলেছি। আমার একদম ভালো লাগছিল না শাড়িটা, তারপরে কিন্তু আমি এই শাড়িটা বার করেছি যে এইটা পরবো। যেহেতু আগে যেটা পরেছিলাম সেটা হচ্ছে একদম মার ভাঙা শাড়ি, মানে নতুন শাড়ি, ওটা ভাঁজ ভাঙলাম আজকে আমি, ভেঙে পড়েছিলাম, খুব গরম লাগছিলো, তার জন্য ওটাকে চেঞ্জ করলাম। আর এইটা একদিন দুদিন পরেছিলাম, তার জন্য এটা একটু নরম আছে, তাই এইটাকে পরে নিলাম। তো এইবার দেখো কেমন লাগছে, একদম এরকমভাবে সেজে গুজে চলে গেলাম। এই দেখো মেলার কাছে পৌঁছে গেছে। আমাদের কিন্তু এটা কালী মন্দির, কালী মন্দির প্লাস শিব মন্দির। এইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে শিব মন্দির, কালী মন্দিরটা ভেতরে। তো এই কালী মন্দির আর শিব মন্দিরের কাছেই কিন্তু আমাদের মানে এখানকার কীর্তনটা হচ্ছে, মানে অষ্টম প্রহর হচ্ছে। আর আমরা আমাদের এই পাড়া থেকে অনেক বউ মেয়েরা সবাই কিন্তু চলে গেছি। তো এই দেখো এখানে কিন্তু মেলা বসেছে, আর এই যে কি সুন্দর করে গেটটা করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আমি সত্যি কথা বলতে যেহেতু কলকাতায় থাকতাম সেহেতু কিন্তু এই সব জিনিসগুলো আমি দেখতে পাইনি, বিশেষত আমার শ্বশুরবাড়ির এখানে। তো এই দেখো এত সুন্দর গেটটা বানিয়েছে তা বলার মতো না। যেহেতু আমি প্রথম দেখছি আমার ভীষণ ভালো লাগছে যে হরিনামেও এত সুন্দর করে মানে প্যান্ডেল করে, এটা তো মনে হচ্ছে আমি প্রথম দেখছি। এটা একদমই সত্যি কথা, যেটা আমি দেখছি প্রথম সেটাই তোমাদেরকে বলছি। জানি না তোমরা কারা কারা দেখেছো এর আগেও এত সুন্দর প্যান্ডেল করতে, বাট আমি কিন্তু দেখিনি কোথাও হরিনামে এত সুন্দর প্যান্ডেল করতে আমি দেখিনি। আর লোক দেখেছো, লোকের এখনও কিচ্ছু দেখোনি, তোমাদের লোক দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু ভেতরের দিকে যাই। তো এই দেখো যাচ্ছি একদম এই সাইড দিয়ে। তো আমার সঙ্গে যে দিদি ছিল ওই দিদি বললো যে এই দিক থেকে চল, একদম সামনে গিয়ে বসতে পারবি। তো তার জন্য কিন্তু ওই দিদির সাথে, ওই দেখো ওই দিদির মা ওইটা, আর ওই দিদিটা ওই যে পেছনে একজনের সাথে কথা বলছে। তো ওদের সাথেই কিন্তু আমি চলে এসেছি একদম এই সাইডটাতে আমার মেয়ে দুটোকে নিয়ে। আর এই দেখো একদম সামনের দিকে। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি, যেহেতু কোনো সাউন্ড দিতে পারবো না সেই জন্য কিন্তু আমি কোনো সাউন্ড দিতে পারছি না। জানি না সাউন্ড দিলে কিছু হতো কি না, তবুও আমি দিতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা আরতি, ভীষণ ভালো লাগছে। আর ওই সাইডে দেখো সবাই নাচছে, দেখেছো?
আমাদের এইখানের মানুষেরা, বিশেষত নদিয়ার মানুষেরা যে এতটা কৃষ্ণ ভক্ত আর এতটা হরিনাম পছন্দ করে, তো এই মানুষগুলোকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে তারা কতটা মানে হরিনাম পছন্দ করে। হরিনামে কী সুন্দর গা ভাসিয়েছে দেখেছো? আমার তো ভীষণ ভালো লাগছে, এসে পর্যন্ত আমার এত ভালো লাগছে। আর তোমরা তো একটু জানোই যে আমি হুল্লোড়বাজ, আমি ভীষণ মজা করতে পছন্দ করি। আর লোক দেখো, দেখেছো? তোমাদেরকে আমি বললাম না যে আমি ভেতরের দিকে যাই, তোমাদেরকে লোক দেখাচ্ছি, দেখো গিজ গিজ করছে একদম লোক। আর ওই সাইডটাতে ভেতরের দিকেও কিন্তু সবাই নাচছে, ওই দিকটা হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, যতটা পেরেছি ততটা নিয়েছি। তো এই দেখো হরিনামের এত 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 মানে দর্শক, কি বলবো, এত ভালো লাগছে দেখতে যে বলার মতো না। এখন কিন্তু বাজে প্রায় সন্ধ্যে 8:30। তো 8:30টার সময়তেই এত লোক। এখন হচ্ছে সন্ধ্যারতি, প্রায় ঘন্টা দুয়েক ধরে সন্ধ্যারতি হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে দেখতে, আমি তো মানে ভীষণ মজা পেয়েছি যে এই প্রথম আমি এইখানটাতে থাকছি এবং এইখানে হরিনাম দেখতে পাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে দেখতে আমার। তোমাদের কেমন লাগছে হরিনাম দেখতে? তোমরা কারা কারা পছন্দ করো একটুখানি কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করলাম। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগছে, এইদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম হচ্ছে, আর ওই দিকটাতে সবাই সেই নামের তালেই নাচছে। ভাবো তাহলে কতটা মানুষ হরিনাম পছন্দ করে নদিয়াতে। নদিয়ার ওই গৌরনিতাই আছে না, নদিয়াতে হরিনাম নিয়ে এসছে গৌরনিতাই। তো গৌরনিতাইয়ের এই ভালোবাসাটাকে আমাদের নদিয়ার মানুষেরা মানে ভীষণ ভালোবাসে, ভালোবাসতে জানে গৌর হরিকে, ঠিক আছে। আমাদের এইখানে কি বলবো, মানে যেরকম এই যে আমাকে কিছুদিন আগে একজন কোশ্চেন করেছে, দিদি তুমি সবসময় তুলসীর মালা কেন পরো? আমি ওই জন্য ওকে উত্তরটা দিয়েছিলাম, আমাদের এইখানে শুধু আমি না, আমাদের নদিয়াতে বেশিরভাগ মানুষই কিন্তু তুলসীর মালাটা ইউজ করে। যেহেতু আমরা নদিয়ায় জন্মগ্রহণ করেছি, আমাদের এইটা হচ্ছে গর্ব যে চৈতন্য মহাপ্রভুর দেশে আমাদের জন্ম, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের সবথেকে গর্বের জিনিস। দেখো কতটা ভালো লাগছে। আর ওই দিদি গেছিলো ঠাকুর দর্শন করতে, তো দিদি আসছে, আসার পরে কিন্তু দিদি আমাকে বলছে চল না একটু নেচে আসি, চল না একটু নেচে আসি। তো আমি বলছি দেখো দিদি আমি প্রথম, আমার না কেমন কেমন লাগছে। বলছে কিচ্ছু হবে না চল। তো তারপরেও মানে কিছুটা টাইম বসেছিলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে একটু দেখি বসে বসে, ওখানে নাচতে গেলে তো দেখতে পাবো না, ভীষণ ভালো লাগছে দেখতে, কি আর বলবো। মানে জানি না তোমাদের কেমন লাগছে। আর আমার তো মনে হয় নদিয়া থেকে যারা দেখছে তারা গৌরপ্রেমী, তারা ভীষণ পছন্দ করছে এই বিষয়টাকে আর ভীষণ ভালোবাসে। আমাদের এইখানে শুধু এইখানে বলে নয়, আমাদের নদিয়া কেন সব জায়গাতে, বিশেষত নদিয়াতেই বেশি হয়, এখানে ওখানে সেখানে শুধু হরিনাম অষ্টম প্রহর হয়। তো আমার বাপের বাড়ির ওখানে কিন্তু আমি ছোটো থেকে দেখে দেখে বড় হয়েছি, আর আমার বাড়িতে নিজের বাড়িতেও কিন্তু অনেক বড় গৌরহরির একটা মন্দির আছে, ঠিক আছে। আমি যেহেতু জন্ম থেকেই গৌরহরি ভক্ত, সেই জন্য কিন্তু আমার এই সব বিষয়গুলো ভীষণ ভালো লাগে। আর এই পাশে দেখেছো সাদা কালারের জামা পরে যে দাদাটা এসছে, উনি কিন্তু আমার হাত ধরে টানছিল যে আমার আর ওই দিদির, যে তোমরা যাও তাড়াতাড়ি নাচো গিয়ে, যেহেতু ওই দাদা আমাকে চেনে যে আমি এই পাড়ার বউ। তো আমার তো ভীষণ ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে যে এতটা ভালো লাগছে। আর লোক দেখো, এখন আবার লোক দেখো, এখন কিন্তু বাজে প্রায় মানে 8:45, আর লোক ভরে যাচ্ছে। যত মানে রাত বাড়ছে তত লোক বাড়ছে। বাড়ারও একটা কারণ আছে, কারণটা হচ্ছে এত সুন্দর করে মানে সন্ধ্যা আরতি হচ্ছে না, আমি তো তোমাদেরকে সাউন্ডটা দিতে পারলাম না, তাই সাউন্ডটা দিলে তোমরাও বুঝতে পারতে। আর এই কাকাটা এসে আমাকে কিন্তু তিলক চন্দন পরিয়ে দিয়েছে। বলে না যে মেয়েরা তিলক চন্দনই দেখতে সুন্দর লাগে, যে যতই খারাপ হোক না কেন দেখতে, তিলক চন্দন পরলে সেই মেয়ে একদম পবিত্র, দেখতে আরও সুন্দর লাগে। তো দেখো, আমি জানি না আমাকে কেমন লাগছে, আমার নিজেকে নিজে খুব ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। তো কাকাটাকেও একটুখানি দেখিয়ে দিলাম। দেখো কাকাটা এসে আমাকে কিন্তু তিলক চন্দন পরিয়ে দিয়েছে। আমি বললাম আমার মেয়ে দুটোকে একটু পরিয়ে দাও, তো কাকা কিন্তু মেয়ে দুটোকেও পরিয়ে দাও। আর দেখো তোমাদের বৌদি নাচতে নাচতে চলে গেল, দেখেছো? এতটা আমি আর নিজেকে কন্ট্রোল করে ধরে রাখতে পারলাম না, মানে ওদের সাথে নাচতে যাব এটা আমার অনেকক্ষণ থেকে ইচ্ছা করছিল, কিন্তু কী করবো বলো। তো যখন দেখলাম তিলক চন্দন পরিয়ে দিয়েছে, তাহলে এইবার যাই, তো ওরকম একটা ব্যাপার কিন্তু নয়। আমি অনেকক্ষণ থেকেই চিন্তা করছিলাম মেয়ে দুটোকে কোথায় রাখবো, আর আমি যে নাচতে যাবো ওরা একা একা বসে থাকতে পারবে কি আদৌ, তো আমি তার জন্যই যাচ্ছিলাম না। তো মেয়েদেরকে বসিয়ে রেখে কিন্তু আমি চলে গেছি নাচতে। আর অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানিক নেচেছি। আর অবস্থা দেখো, তিলক চন্দন তো উঠেই গেছে, ঘেমে স্নান হয়ে গেছে, এত নাচ নেচেছি। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। আর এই দিকটাতে কিন্তু খেতে দিচ্ছে, এটা নাকি প্রতিদিন আর প্রতিনিয়ত যে কদিন অষ্টম প্রহর হবে সেই কদিনই মানে সকাল দুপুর আর রাতে এখানে নাকি খেতে দেয়। তো সবাই মিলে এখানে চলে আসলাম। ওই দিদি বললো যে চল খেয়ে আসি, তো তার জন্য চলে এসেছি। দেখো পাতা দিয়েছে, এই দিদি বলছে এই তুই নাচ টাচ করে খেতে চলে এসেছিস? আমি বলছি হ্যাঁ। বলছে এই দাঁড়া দাঁড়া তোর ভিডিও করাচ্ছি দাঁড়া। তো আমি তো একটু হাসলাম, ওই দিদিও হাসলো। তো এই দেখো আমার ছোটো মেয়ে, আমি এক টেবিলে বসেছি, আর আমার বড় মেয়ে ওই পেছনের দিকটায় বসেছে ওই দিদির সাথে। তো সবাই মিলেই খেতে বসে পড়েছি, ভীষণ ভালো লাগছে খেতে, মানে ভোগ যাকে বলে, ভগবানের ভোগ খারাপ হলেও সেটা কোনোদিনও খারাপ হয় না, এতটা ভালো হয়, কেন যে এতটা ভালো হয় আমি বুঝতে পারি না। না না নুন কম, না ঝাল বেশি, না কিছু, সব যেন পারফেক্ট একদম। ভীষণ ভালো লাগে খেতে আমার। বিশেষত আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু এখানে দুপুরে সকালে রাতে খেতে দিচ্ছে, এখানে ডাল আর ওই সবজি দিচ্ছে, তো তার জন্য কিন্তু ওইটাই খেয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন কিন্তু বাজে রাত 11টা, আর এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই দেখো আমি লাস্ট টাইম আর একটা বার তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওই যে আর একজন কীর্তনিয়া উঠেছে, যার মানে আমাদের সন্ধ্যা আরতি শেষ হতেই আর একজন কীর্তনিয়া উঠে পড়েছে, সে কীর্তন করছে।
সেও হরিনাম করছে, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগছে, কীর্তনিয়ার গলাটা খুব ভালো, আমার ভীষণ ভালো লাগলো। তো বাড়ি যেতে ইচ্ছা করছিল না, কিন্তু মেয়েদের ঘুম পেয়ে গেছিলো, তার জন্য বাড়ির দিকে চলে যাচ্ছি। তো বাড়ি যেতে যেতেও নাচছিলাম জানো তো, আর জানোই তো তোমাদের বৌদি ভীষণ মজা করতে পছন্দ করে, তো তার জন্যই। তো এই দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি। তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, আর যারা পুরনো আছো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখতে থাকো। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।